একটা শক্তিশালী ও স্থিতিশীল সরকারের প্রয়োজন। বিশ্বের এমন অনেক দেশ রয়েছে যাদের অবস্থা খুব খারাপ। বহু দেশ দেউলিয়া হয়ে গিয়েছে। এমনকি আমাদের এক প্রতিবেশী দেশ যারা আতঙ্ক সাপ্লাই করত, তারা এখন আটার জন্য লড়াই করছে। নাম না করে কাঙাল পাকিস্তানকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন নরেন্দ্র মোদি। শুক্রবার মধ্যপ্রদেশের দামোহতে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, আর সেখান থেকেই তিনি এই মন্তব্য করেন। সেখানে রাজনীতির পাশাপাশি দেশের সামরিক অবস্থান ও বিদেশ নীতি নিয়েও কথা বলেন তিনি। বলেন, এক সময় ভারত তার অধিকাংশ অস্ত্রশস্ত্রই বিদেশ থেকে কিনত, আজ সেই দেশই উন্নত প্রযুক্তির অস্ত্র অন্যান্য দেশে রপ্তানি করছে। সম্প্রতি ফিলিপিন্সকে ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল দেওয়ার কথা উল্লেখ করেন তিনি। বর্তমান বিশ্বের টালমাটাল অবস্থার কথা উল্লেখ করে তিনি বলেন, একটা শক্তিশালী ও স্থিতিশীল সরকারের প্রয়োজন। বিশ্বের এমন অনেক দেশ রয়েছে যাদের অবস্থা খুব খারাপ। বহু দেশ দেউলিয়া হয়ে গিয়েছে। এমনকি আমাদের এক প্রতিবেশী দেশ যারা আতঙ্ক সাপ্লাই করত, তারা এখন আটার জন্য লড়াই করছে। কি বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, শোনাব আপনাদের।
दुनिया के कितने ही देशों की स्थिति बहुत खराब है। कई देश दिवालिया हो रहे हैं। हमारा एक पड़ोसी जो आतंक का सप्लायर था, वो अब आटे की सप्लाई के लिए तरस रहा है।
তবে পাকিস্তানে বারবারই জঙ্গি হানার নজির রয়েছে। সম্প্রতি পাকিস্তানের করাচিতে বিদেশি নাগরিকদের গাড়িতে আত্মঘাতী বোমা হামলায় অন্তত দুজন নিহত হয়েছেন বলে খবর মিলেছে। গাড়িতে থাকা 5 বিদেশি সবাই প্রাণে বেঁচে গেছেন বলে জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের পাল্টা গুলিতে আত্মঘাতী বোমা হামলাকারী ও দুই জঙ্গি নিহত হয়েছিল। দিন কয়েক আগে এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন যে সরকার দেশের শান্তি নষ্ট করার চেষ্টাকারী সন্ত্রাসবাদীদের ছাড়া হবে না এবং তারা পাকিস্তানে পালিয়ে গেলেও স্বীকার করা হবে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানে একের পর এক জঙ্গিদের হত্যা করেছে ভারত। তিনি বলেন, যদি কোনো সন্ত্রাসবাদী দেশের শান্তি নষ্ট করার চেষ্টা করে আমরা উপযুক্ত জবাব দেব। যদি তারা পাকিস্তানে ফিরে যায় আমরা সেখানে গিয়ে তাদের হত্যা করব। তিনি যোগ করেন, প্রধানমন্ত্রী যা বলেছেন তা একেবারেই সত্য। ভারত যে শক্তিশালী এবং পাকিস্তানও তা বুঝতে শুরু করেছে। রাজনাথ সিং স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে নয়াদিল্লি তার সমস্ত প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। ভারত কখনোই কোনো দেশে আক্রমণ করেনি বা তাদের ভূখণ্ড দখলের চেষ্টা করেনি, কিন্তু কেউ যদি ভারত বা এর শান্তির জন্য হুমকি দেয় তাহলে তাদের রেহাই দেওয়া হবে না। কয়েক মাস আগেই সীমান্তে সেনা মৃত্যু নিয়ে বলতে গিয়ে তিনি বলেছিলেন, জঙ্গিদের কোনো মতেই রেয়াত করা হবে না, তার জন্য সরকার সমস্ত রকমের ব্যবস্থা নেবে। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের আগের বিবৃতিকেও তুলে ধরেন তিনি, যেখানে তিনি বলেছিলেন যে অন্যান্য দেশে হত্যা করা ভারত সরকারের নীতি নয়। ভারতীয় ও পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তাদের বরাত দিয়ে ওই সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে বড় দাবি করেছে। প্রতিবেদনে উভয় দেশের গোয়েন্দা কর্মকর্তাদের সাক্ষাৎকার এবং পাকিস্তানি তদন্তকারীদের দেওয়া নথির উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে যে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং 2019 পর জাতীয় নিরাপত্তার জন্য একটি সাহসী পন্থা নিয়েছে এবং বিদেশে তার শত্রুদের নির্মূল করার জন্য পদক্ষেপ নেওয়া শুরু করেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিস দ্বারা নিয়ন্ত্রিত। যাদেরকে ভারতের শত্রু মনে করা হয় তাদের টার্গেট করার জন্য দিল্লি অভিযান শুরু করেছে। একটা শক্তিশালী ও স্থিতিশীল সরকারের প্রয়োজন। বিশ্বের এমন অনেক দেশ রয়েছে যাদের অবস্থা খুব খারাপ। বহু দেশ দেউলিয়া হয়ে গিয়েছে, এমনকি আমাদের এক প্রতিবেশী দেশ যারা আতঙ্ক সাপ্লাই করত তারা এখন আটার জন্য লড়াই করছে। নাম না করে কাঙাল পাকিস্তানকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন নরেন্দ্র মোদী। শোনাবো আপনাদের।
दुनिया के कितने ही देशों की स्थिति बहुत खराब है। कई देश दिवालिया हो रहे हैं। हमारा एक पड़ोसी जो आतंक का सप्लायर था, वो अब आटे।
নজর রাখুন আজতক বাংলায়।